দেখুন, এইসব কথার আমি কোনো জবাব দেব না। তার কারণ হচ্ছে বাং জাঙ্গিপাড়ার মানুষ, ফুরফুরার মানুষ তিনবার বিপুল ভোটে আমাকে জিতিয়েছে। এই ফুরফুরা শরীফেও আমি আটত্রিশশো ভোটে গতবার লিড করেছি। ফলে দু একজন কে কি বলছে ওটা জবাব দেওয়ার আমার রুচিতেও বাধে, আমি ওর মধ্যে থাকিও না। আমার কাজ আমি করি, মানুষ সেটা মনে রাখে। তাই দিন দিন এখানে মানুষের জনসমর্থন আমাদের দলের প্রতি বাড়ছে। কিন্তু এটা একটা উৎসব, এখানে রাজনীতির কথা না বলাই ভালো। আর কে কি বলছে সব উত্তর কি দেওয়া যায়? এ তো কত মানুষ আছে আমাদের সরকারের বিপক্ষে বলেই যাচ্ছে। এই সরকারের বিপক্ষে বলার মানুষ অনেক আছে, আমি জনপ্রতিনিধি, আমার বিরুদ্ধে বলার মানুষ অনেক আছে। যে গাছে যত ফল হবে ঢিলও মার খেতে হবে আমাদের, এটা খুব স্বাভাবিক। ফলে ওটা নিয়ে আমার মাথা ঘামাচ্ছি না, মাথা ঘামার সময়টাই আমার নেই।
অভিযোগ হচ্ছে আপনার বিরুদ্ধে যে আপনি কোনো পীরজাদাদেরকে না ডেকে নিজের মতো করে করছেন, একদম আপনার নাম ধরেই অভিযোগ করা।
তার মানে মনে হচ্ছে আমি করছি, এটাই দাঁড়াচ্ছে আমি করছি। বিষয়টা তা নয়, সবটাই এসডিও ডিএম অপারেট করে প্রতিটাই। আর জনপ্রতিনিধিদের কাজটা শুনুন শুনুন জনপ্রতিনিধিদের কাজটা বুঝতে হবে, আর যারা আমলা আছে তাদের কাজটা বুঝতে হবে। কাজগুলো ইমপ্লিমেন্ট করে কিন্তু সমস্ত এসডিও, বিডিও এবং সরকারি আধিকারিকরা। জনপ্রতিনিধিরা জাস্ট ভাবনাটা দেয়, ঠিক আছে। এখন সবটাই ডিএম, এসপি এরা অপারেট করছে, ফলে তারা যে কাজগুলো করছে সেগুলো এই যে লক্ষ লক্ষ মানুষ আসছে তাদের জন্য করছে, আলো দিচ্ছে, জল দিচ্ছে, এবং সেখানে সেখানে কোথাও কোথাও আলোচনা করার যেখানে আছে সেটা আলোচনা করেছে, ঠিক আছে। এবার হয়তো সবার সাথে করতে পারেনি, হতে পারে আগামী দিনে সেই তাকেও ডেকে নেওয়ার চেষ্টা করতে হবে। অর্থাৎ আলোচনা করে করলে খুব ভালো হয়, এটা আমি একজন জনপ্রতিনিধি হিসেবে এটা বুঝি। কিন্তু এটা নয় যে আমি সব করছি, আমি তো নিমিত্ত মাত্র। আমি আছি, আমি এখানে আসছি, আমি শ্রদ্ধা জানাতে এসেছি, এটা। আর এখন বললাম যে এই কে কি বলছে এগুলো আমাকে প্রশ্ন করে শুধু শুধু লাভ নেই। কারণ এখানে যারা তোমরা যারা চ্যানেলগুলো আছো তাদের কাছে আমার একটাই পরামর্শ, এটা একটা পবিত্র জায়গা, এটা একটা ধর্মীয় স্থান, প্রচুর মানুষ এখানে দোয়া চাইতে আসে। ফলে এখানে কেউ কেউ লুজ টক করে ফেললে সেটা আবার পোর্টালে চালিয়ে আবার আরেকজনকে ধরে তার থেকে একটা প্রতিক্রিয়া নিয়ে তারপরে একটা ইস্টবেঙ্গল মোহনবাগান যুদ্ধ লাগিয়ে দিয়ে এই জিনিসটা কিন্তু ফুরফুরা শরীফের ক্ষেত্রে ভালো নয়। এত সুন্দর পবিত্র জায়গায় এটা করা উচিত নয়। ফলে যারা কেউ কারো বিরুদ্ধে যদি বলে থাকে, সে নিজে পরে উপলব্ধি করে নেবে যেটা বলা উচিত হয়েছে কিনা। কিন্তু আমরা যারা পোর্টাল চালাই, আমরা যারা সংবাদ মাধ্যম চালাই, তাদের একটা দায়িত্বশীলতা থাকা দরকার। অর্থাৎ আমি কারো বিরুদ্ধে একটা খারাপ কথা বলে দিলাম, আবার তোমার কাজ হচ্ছে তাকে গিয়ে এটা লাগিয়ে তার থেকে আমার বিরুদ্ধে একটা খারাপ খবর করে নেওয়া, নিয়ে সেটা চালিয়ে দেওয়া। প্রচুর মানুষ বিভ্রান্ত হলো, প্রচুর মানুষের মধ্যে কারো ক্ষোভ হলো, কারো আনন্দ হলো। এটা আমার মনে হয় ইসালে সবের মধ্যে করা উচিত নয় এবং ধর্মীয় স্থানে করা উচিত নয়। এটা রাজনীতির জায়গা নয়, এটা অন্য কারো লড়াইয়ের জায়গাও নয়। এখানে সবাই দোয়া চাইতে আসে, সব ধর্মের মানুষ আসে, আমিও এসেছি। এটা আমার গর্বের জায়গা, আনন্দের জায়গা। আমি কি করেছি না করেছি জাঙ্গিপাড়ার মানুষ জবাব আগেও দিয়েছে, আগামী দিনে।
কিন্তু দাদা, এই প্রথমবার ধর্মীয় সভায় কাটমানির মানে তথ্য সামনে নিয়ে এসেছে, এই প্রথমবার,
ঠিক আছে, আর না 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 না। আর না।
এই
মানে এর আগে কখনো এরকম কথা ওঠেনি।
আমি তো দেখছি যে আমি বলার পরেও তোমাদের কোনো রকম চেতনা হচ্ছে না, যে যা খুশি বলুক। আমার এখন যেটা প্রয়োজন, এই যে লক্ষ লক্ষ মানুষ এসেছে, আমি প্রশাসনের সাথে যোগাযোগ রাখছি, তারা যাতে সুষ্ঠুভাবে তাদের এই পবিত্র জায়গায় এসে তাদের দোয়া চাওয়া বা যা পরামর্শ পীর সাহেবরা দেবেন, যে উপদেশ দেবেন, সেগুলো তাদের জীবনে গ্রহণ করে আবার জীবনে পালন করার জন্য সুস্থভাবে ফিরে যাবে। এই সার্ভিসটা দেওয়ার জন্য একজন জনপ্রতিনিধি হিসেবে আমার যা কাজ আমি সেটা করছি, আর কোনো জবাব আমি দেব না।